Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা Class 10 math page number 19, অর্থাৎ Class 10-এর অঙ্কের বইয়ের 19 নম্বর যে প্রশ্নটা আছে এটা প্রয়োগ নম্বর 25। এখানে আছে এক্সের প্রাপ্ত মান দুটি, অর্থাৎ x সমান 10 এবং x সমান -7, এক নম্বর দ্বিঘাত সমীকরণটি সিদ্ধ করে কিনা যাচাই করি। অ্যাকচুয়ালি এটা আলাদা করে কোনো আলাদা প্রশ্ন নয়, এর শুরু হয়েছিল এইখান থেকে। এই প্রশ্নটি শুরু হয়েছিল এটা দেখো Class 10-এর অঙ্কের বই 18 নম্বর পেজ, এটা শুরু হয়েছিল এই 24 দাগ থেকে। তো এই সমীকরণটা এই সমস্যাটা সমাধান করার ক্ষেত্রে এখানে একটা সমীকরণ তৈরি হয়েছিল x² - 3x - 70 = 0, এটা এক নম্বর সমীকরণ নাম দেওয়া ছিল। আর এটা পরে সমাধান করে এক্সের মান সমাধান করে এক্সের দুটি মান পাওয়া গেছে, যে 10, 7 এবং 10, তারপর -10 এবং 7। তো এখানে এর সমাধানের উপর ভিত্তি করে এই এক নম্বর সমীকরণের এই সমাধানের উপর ভিত্তি করে এই প্রশ্নটা আছে যে এক্স এর প্রাপ্ত মান দুটি, অর্থাৎ x সমান 10 আর x সমান -7, এক নম্বর দ্বিঘাত সমীকরণটি সিদ্ধ করে কিনা যাচাই করি। অর্থাৎ এখানে যে মানগুলো বেরোলো এক্সের, সেটা এই সমীকরণটাকে সিদ্ধ করছে কিনা, আমি সমীকরণটা এখানে লিখে নিয়েছি, এই সমীকরণটাকে সিদ্ধ করছে কিনা সেটা বলতে হবে। অর্থাৎ এই সমীকরণকে সিদ্ধ করার মানে কি? এই সমীকরণ সিদ্ধ করার মানে হলো, প্রথম যখন আমি x সমান 10 বলছি, তাহলে এক্সের জায়গাগুলোতে যদি 10 বসাই তাহলে সেটা হিসাব করে আলটিমেটলি সমান 0 বেরোবে। তাহলে এই দিকটা এক্সের মান 10 বসালে হিসাব করে যদি 0 বেরোয় তাহলে বলবো কি না, এই সমীকরণটাকে সিদ্ধ করছে। আর x সমান -7 বসাবো, এই সমীকরণে এক্সের জায়গাতে -7 বসাবো, তারপরে হিসাব করব, হিসাব করে মান যদি 0 বেরোয় তাহলে বলবো সিদ্ধ করছে, যদি মান 0 না বেরোয় তাহলে বলবো সিদ্ধ করছে না। x সমান 10 বসালেও তাই, যদি এর মান হিসাব করে 0 না হয় তাহলে বলবো যে x সমান 10 এই মানটি এই সমীকরণটিকে সিদ্ধ করছে না। তাহলে এই সমীকরণটিকে সিদ্ধ করছে কিনা দেখার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এক্সের জায়গাতে 10 বসাতে হবে। তাহলে শুরুতে সমীকরণটা লিখে নেব যে প্রদত্ত সমীকরণটি হলো এখানে আছে x² - 3x - 70 = 0। তাহলে এবার x সমান 10 বসিয়ে পাই, এটা এক নম্বর সমীকরণ, x সমান 10 বসিয়ে পাই।
এখানে দেখো এক্সের জায়গাগুলোতে ফাঁকা রাখবো, x² - 3x - 70, এর মান শূন্য বসাবো না, হিসাব করে দেখবো যে শূন্য আসছে কিনা। তাহলে এখানে 10 বসালাম, এখানে 10 বসালাম, সমান 10-এর স্কোয়ার 10 10কে 100, মাইনাস 3 এবং 10 গুণ করতে হবে, তাহলে মাইনাস 3 10কে 30, আর এটা হয়ে গেল -7, -70, -70, তাহলে সমান এখানে 10, 100 থেকে 30 বিয়োগ করলে 70 পাচ্ছি, মাইনাস 70 সমান 0। তাহলে কি হলো, তাহলে x সমান, অতএব x সমান 10 এক নম্বর সমীকরণকে সিদ্ধ করলো, এক নম্বর সমীকরণকে সিদ্ধ করে। তাহলে এক নম্বর সমীকরণকে সিদ্ধ করে, কারণ এর মান হিসাব করে শূন্য বেরিয়েছে। এরপরে এক নম্বর সমীকরণে আমি এক্সের জায়গাতে -7 বসাবো, দেখবো এটা সিদ্ধ করে কিনা। এক নম্বর সমীকরণে x সমান -7 বসিয়ে পাই, তাহলে এখানে আছে x² - 3x - 70, x² - 3x - 70। আচ্ছা, এখানে -7 বসাবো, তাহলে পাবো মাইনাসে মাইনাসে স্কোয়ার আছে যেহেতু -7 দুখানা গুণ, -7 ইন্টু -7, মাইনাসে মাইনাসে প্লাস 7 7 49, তাহলে এটা হলো প্লাস 7 7 49, মাইনাসে মাইনাসে প্লাস 3 7 21, মাইনাস 70 সমান 49 এবং 21 যোগ করতে হবে, 1 আর 9 10-এর 0 হাতে 1, 2 আর 4 আর 2 6 আর 1 আছে 7, তাহলে এটা 70 মাইনাস 70 আর এটা is equal to 0। তাহলে x সমান, অতএব x is equal to -7 মানটি এক নম্বর সমীকরণকে সিদ্ধ করে। তাহলে এখানে প্রশ্নের মধ্যে ছিল কি যে এক্স এর প্রাপ্ত মান দুটি অর্থাৎ x সমান 10 এবং x সমান -7 এক নম্বর সমীকরণ দ্বিঘাত সমীকরণটি সিদ্ধ করে কিনা যাচাই করি। তাহলে এখানে লিখতে হবে অতএব x সমান 10 এবং x is equal to -7 এক নম্বর দ্বিঘাত সমীকরণটি সিদ্ধ করে। ধন্যবাদ।